বন্ধুরা সামনে rock star মিউজিকের উপরে র্যাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ অবশ্য তোমরা। বন্ধুরা সামনে রয়েছে বালাজি মিউজিকের machine set up. So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি টেংরাচর। তো বন্ধুরা এই পিছনে আগের বছর ছিল পাওয়ার মিউজিকের টেন নাইনের পুরো ফুল সেট আপ। তো বন্ধুরা তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো rock star music রয়েছে আর balaji music রয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত তুলে ধরবো বালাজি থেকে শুরু করে rock star মিউজিকের পুরো ফুল সেট আপের ভিডিও রিভিউ। তো বন্ধুরা তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি দেরি না করে, আর ভিডিওটা বেশি ফাট না বকে শুরু করা যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে rock star মিউজিকের ফিটিং চলছে এই মুহূর্তে ট্যাংরার চরে। আর এদিকে balaji music দেখতে পাচ্ছ ওপারে ফিটিং হয়ে গেছে। তো ফুল সেট আপ রয়েছে বালাজি মিউজিকের দশ পিস। আর এদিকে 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 রয়েছে rock star মিউজিকের ফুল সেট আপ দশটা। তো চলো তোমাদেরকে সব তুলে ধরছি, বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে চলছে রকস্টারের ফিটিং ট্যাংরার চরে। তো আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ঘূর্ণিঝড় আসতে চলেছে কিছুক্ষণের মধ্যে। তো কালকে কালী পূজা, তো আজকে এলাম, তো এসে দেখছি ঘূর্ণিঝড়ের জন্য বালাজি দেখতে পাচ্ছ পুরো চাপা দিয়ে দিয়েছে। সামনে balaji music ফিটিং হয়েছে পুরো ফুল সেট আপ দশ পিস। আর এদিকে রয়েছে বন্ধুরা rock star music বারো পিস। তো দুই সেট আপের দেখতে পাচ্ছ মুখোমুখি একদম খুব বড় ধরনের একটি কম্পিটিশন হতে চলেছে চব্বিশ পরগনার বুকে। তো বন্ধুরা অবশ্যই যদি তোমরা ভিডিওটা প্রথমবার দেখে থাকো আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo blogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকে। তো দেখতে পাচ্ছ সব ফিটিং হয়ে গেছে, ওপরের র্যাকগুলো র্যাকগুলো ফিটিং করলে পুরো ফিটিং হয়ে যাবে। তো এখন বৃষ্টি আসছে ওই জন্য আর কি সব ভিতরে র্যাকগুলো ঢুকিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ তাঁবুর ভিতরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছন থেকে rock star মিউজিকের পুরো সেট আপের লুকটা। তো এই মাঝখানে দুটো রয়েছে টু এর বেস, আর দুপারে দুটো টু এর মিড রয়েছে। আর দেখতে পাচ্ছ র্যাকগুলোকে এখন নিয়ে তাঁবুর ভিতরে রাখছে, কারণ বৃষ্টি হবে। আবহাওয়া খুবই খারাপ, ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখা যাক টিকে থাকতে পারি কি এখানে ততক্ষণ।
বন্ধুরা, সামনে রকস্টার মিউজিকের উপরে র্যাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ অবশ্য তোমরা। তো এই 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 আবহাওয়াতেও চলছে রকস্টার মিউজিকের ফিটিং। দেখতে পাচ্ছ পুরো আকাশের ওয়েদার কেমন, পুরো ফুল একদম ফালতু। এর মাঝেও চলছে রকস্টার মিউজিকের ফিটিং। সামনে দেখতে পাচ্ছ দর্শক এই এরই মধ্যে রয়েছে দেখার জন্য। বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছ যে মাঠটি রয়েছে, সামনের বছর ওখানে ছিল পাওয়ার মিউজিকের টেন নাইনের ফুল সেট আপ। অবশ্য তোমরা ভিডিওতে দেখেছো, আর যদিও না দেখে থাকো আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর। আর ওই সামনে রয়েছে মন্দির, তো চলো তোমাদেরকে কাছ থেকে গিয়ে ভালোভাবে দেখায়। বন্ধুরা, এই সামনে যে মাঠটি দেখতে পাচ্ছ, এই মাঠে ছিল পাওয়ার মিউজিক টেন নাইন পুরো ফুল সেট আপ। আর এই সামনে দেখতে পাচ্ছ পূজা মণ্ডপ, তো মণ্ডপের কাজ চলছে এই মুহূর্তে এখন। তো দেখতে পাচ্ছ সামনে এই হচ্ছে পূজা মণ্ডপ এখানকার টেংরাচর। আর ওই এবছর দূরে ওই ওই যে পরের মাঠটাতে বসেছে রকস্টার মিউজিক আর balaji music, আর এখানে ছিল পাওয়ার মিউজিক। তো চলো অবশ্য তোমাদের সব দেখাবো ডিটেলসে আজকে। বন্ধুরা, সামনে রয়েছে বালাজি মিউজিকের মেশিন সেট আপ। তো এদিকে রয়েছে সব এটিআই ফিফটি প্লাস, দেখতে পাচ্ছ সামনে চারখানে এটিআই ফিফটি প্লাস রয়েছে। আর নিচে আরও একটি মেশিন রয়েছে দেখতে পাচ্ছ, এটা নামটা বোঝা যাচ্ছে না। তো এটা কিসের মেশিন? ওই এটিআই এর। ও, আর এদিকে দেখতে পাচ্ছ ওপরে স্ট্রেঞ্জারের টু কে রয়েছে, থ্রি কে, আর এদিকে ছখানা সিএ রয়েছে, সামনে প্রেসার বোর্ড ডট পেটি। ও, আর এদিকে সব রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন সাতশো একের রয়েছে সব, দেখতে পাচ্ছ। এগুলোতে র্যাক কন্ট্রোল করা হয়, সব স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে এখানে। আর এই পারে শুধু একটা দুটো থ্রি কে রয়েছে, আর নিচে এই একটা টু কে মেশিন স্ট্রেঞ্জারের। তো এই টোটাল বালাজি মিউজিকের মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে আরও নিচে দুটো স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, অবশ্য দেখতে পাচ্ছ। কারো যদি লাগে এখান থেকে স্ক্রিনশট করে নেবে। তো এই টোটাল বালাজি মিউজিকের দশ পিস বক্সের মেশিন সেট আপ।